আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি নজরুল ইসলাম জয়। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে সৌরবিদ্যুতের রূপান্তর করা এক সাম্পা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিডিওটা সম্পূর্ণটা দেখতে থাকুন। এই যে দেখতেছেন আমাদের প্যানেলগুলো, এখানে 16টি প্যানেল রয়েছে। সেই 16টি প্যানেল আমাদেরকে বিদ্যুৎ দিবে। ৮,০০০ ওয়াট ভোল্টের বিদ্যুৎ এখানে উৎপাদন করা হবে। তো বুঝতে পারতেছেন দর্শক আপনারা যে এই প্যানেলগুলো কতটুকু বিদ্যুৎ আমাদেরকে এখানে দেবে। আর এই হচ্ছে আমাদের মোটরের অ্যাড্রেস, এখানে সম্পূর্ণ দেওয়া আছে ৫.৫ গোড়া মোটরটা। আর এই যে দেখতেছেন এইগুলো হচ্ছে প্যানেলের নিচেরগুলা, আমরা কানেক্ট করে নিলাম অলরেডি। আর এই হচ্ছে আমাদের মোটর, ৮ ইঞ্চি প্লাস ৫.৫ গোড়া মোটর। ব্যাপক পরিমাণ পানি দিবে আমরা আশা করতেছি, তাই আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর এই মোটর কিন্তু নিচে ছাড়ার আগে যে দেখতেছেন বেশ পানি দিতে হয় ২ থেকে ৪ লিটার। আপনারা দয়া করে কেউ ভিডিওটা টানবেন না, যদি টেনে ফেলে দেন তাহলে অনেক কিছু মিস করতে পারেন। তাই বলছি ভিডিওটা না টেনে আগ থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো আমরা কিন্তু এখন ইনশাল্লাহ মোটর নিচে ছাড়তেছি, সকলেই দোয়া করবেন। তো বন্ধুরা আমার, এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন সৌরবিদ্যুৎ কতটুকু বাংলাদেশে এগিয়ে যাচ্ছে। এখন বর্তমানে কারেন্টকে হারিয়ে ফেলার প্রতিযোগিতা নিয়েছে এই সৌরবিদ্যুৎ। সৌরবিদ্যুৎ দিয়ে এখন অনেক কিছুই করা যায়। তাই আপনাদেরকে বলছি এই ভিডিওটা সম্পূর্ণটা দেখতে থাকুন। আরেকটি কথা না বললেই নয়, আমাদের এই চ্যানেলে যারা নতুন দর্শক হয়ে আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর আমার ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদের বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনাদের যদি এগুলা সাম্পর প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। আমাদের ঠিকানা নেত্রকোনা আটপাড়া উপজেলা, গ্রাম কাউপুর। অল্প কিছুক্ষণের মধ্যেই আশা করা যাক আমরা পানি দেখতে পারবো। সকলেই দোয়া করবেন আমাদের ওই সাম্পটার জন্য। তো বন্ধুরা আমার, আপনারা যদি এই সাম্প বসাতে চান তাহলে মনে শক্তি এবং বিশ্বাস অর্জন করেন, কেননা এটা অনেক টাকার প্রয়োজন। ৭ থেকে ৮ লক্ষ টাকা খরচ হতে পারে পাঁচ লেয়ারে।
90 থেকে 80 ফুটের ভিতরে এটা হচ্ছে ফার্স্ট লেয়ার, আর 90-এর উপরে গেলে ওটা হচ্ছে সেকেন্ড লেয়ার। কারণ আমরা ফার্স্ট লেয়ারই বসাচ্ছি। আমাদের মোট 8 লক্ষ টাকা খরচ হয়েছে। তো আপনারাও যদি বসাতে চান তাহলে মনে সাবাস নিয়ে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, তাহলে ইনশাল্লাহ পারবেন আশা করি। এইটা হচ্ছে সৌরবিদ্যুৎ এবং মোটরের মেইন সুইচ বোর্ড। মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক, আপনাদেরকে আমি পানি দেখাইতে পারছি তাহলে এই ভিডিওতে। প্রথম অবস্থায় পানিটা একটু গুলে দিবে, কারণ ময়লা আবর্জনা থাকতে পারে বোরিংয়ে, তাই একটু ময়লা আসবে। তারপর আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে, পানির বেগেও কিন্তু বেড়ে যাবে। তো আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন ভিডিওটা। এই যে কিন্তু এখন পানি কিন্তু ক্লিয়ার, একদম পরিষ্কার পানি আসছে। তো দর্শক, আপনারা এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। অনেক পরিশ্রম করে আমার ভিডিওটা দেখছেন। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আবারও বলছি, আপনাদের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা নেত্রকোনা আটপাড়া উপজেলা, গ্রাম কাউপুর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য এক সময় দেখা হবে। আল্লাহ হাফেজ।